আমাদের সমাজের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। কি করতে হবে? কথা বলেন, সচেতনতা বৃদ্ধি করতে হবে, সচেতন হতে হবে যে ওরে 2 দিন আগে ছেলে দেখলাম, সে মেয়ে হয় কিভাবে? ওই মেয়েটা তো মেয়ে মানুষ, কলেজে পড়তো, 9-10-এ পড়ছে, ছাত্রী হিসেবে ছিল, আজকে সে ছেলে হয় কি করে? এই সচেতন বাবা মার থাকতে হবে, ভাই বোনের থাকতে হবে, সমাজের মানুষ সবার থাকতে হবে। তাহলে সচেতন থাকলে কখনো এগুলো উল্টাপাল্টা করতে পারবে না। 2 নম্বর কাজ হলো নৈতিক শিক্ষা থাকতে হবে। যদি নৈতিক শিক্ষা থাকে, ইসলামের শিক্ষা শিক্ষিত হয়, তখন এমন মানুষ কেউ কখনো কোনোদিনও এই কাজ করতে পারবে না, এই কথা বলতেও পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে প্রথম যে কথা আসছে আল্লাহর থেকে সেটা হলো ইকরা, পড়ো। বেশি বেশি ইসলামকে জানতে হবে, বেশি বেশি কোরআন পড়তে হবে, অনুবাদ পড়তে হবে, তাফসির পড়তে হবে, তাফসির জানতে হবে। তাহলে কখনোই আমরা কোনো বিপদের মধ্যে পড়ে যাব না। এরপরের কাজ হলো বিয়ের বয়স হয়ে গেলে বিয়ের সম্পাদন করে দেবেন। কারণ একজন সন্তানকে যখন আপনি, একজন ছেলেকে যখন আপনি বিয়ের উপযুক্ত বয়স হয়ে গেল, সকল দিক বিবেচনায় এখন আপনি যখন বিয়ে তাকে করালেন না, তখনই তার থেকে যত অন্যায় শুরু হয়ে যাবে। একজন মেয়েকে যখন উপযুক্ত বয়সে তাকে বিয়ে দিলেন না, পড়ালেখা করালেন, আরো বড় করলেন, আরো বড় বানাবেন, এখন সে তার এই নারীত্ব কি করবে? সে আরেক জায়গায় গিয়ে বিসর্জন দিতে দিতে একটা সময় চিন্তা করলো, তাহলে আমার এটাই হলো দুনিয়া, এটাই হলো জীবন। একজন ছেলেকে যখন নির্ধারিত সময় বিয়ে করালেন না, তখন সে তার এই পুরুষত্ব অন্য জায়গায় নষ্ট করতে করতে সে মনে করলো এটাই হলো দুনিয়া। কথা কি বোঝেন নাই? অথচ এই নৈতিক শিক্ষার অভাব, আমাদের নির্ধারিত সময় বিয়ে করে দেওয়ার অভাব, বাবা মার একটা চিন্তা থাকে, বড় একটা চাকরি, একটা সরকারি জব, অমুক তমুক, অমুক কিছু তমুক কিছু প্রয়োজন, এগুলো করে করে আমরা এই সমস্ত বিষয়গুলো আমরা সামনে নিয়ে আসছি। বন্ধুরা আমার, সর্বোপরি কথা হলো ধর্মের উপরে আমাদেরকে পরিপূর্ণ আস্থা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। আমার রব, আমার আল্লাহ যেই কারণে, যেই জন্যে, যেই উদ্দেশ্যে আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, সে উদ্দেশ্য আমাদের ঠিক রাখতে হবে। এগুলো ঠিক যদি আমরা রাখতে পারি, তাহলে ইসলামী ফেতরাত ঠিক রাখা যাবে, ঠিক রাখা যাবে পৃথিবীর আল্লাহ তাআলার সৃষ্টির যে মূল রহস্য, মূল উদ্দেশ্য, সেগুলো ঠিক রাখা যাবে। এমনকি কিয়ামত পর্যন্ত আমরা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলতে পারবো।